ডায়েট প্ল্যান মানে কি না খেয়ে থাকা? না, একেবারে নয়। ডায়েট প্ল্যান মানে হলো স্বাস্থ্যকর খাবার বেছে খাওয়া। ক্যালোরি কমিয়ে পুষ্টিকর খাবার খাওয়াই আসল লক্ষ্য। না খেলে শরীর দুর্বল হতে পারে। সকালে কী ধরনের খাবার খাওয়া উচিত? সকালে হালকা ও পুষ্টিকর নাস্তা দরকার। ওটস, ডিম, ফল, বাদাম, দই খেতে পারেন। প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার সকালে বেশি কার্যকর। ডায়েট প্ল্যানে পানি কতটা জরুরি? প্রচুর পানি খাওয়া ওজন কমাতে খুবই কার্যকর। পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়া উচিত। খাবার খাওয়ার আগে পানি খান, এতে অতিরিক্ত খাবার খাওয়া থেকে বাঁচবেন। ডায়েট প্ল্যানের ফল কতটা দরকার? ফল প্রাকৃতিক ভিটামিন ও ফাইবারের উৎস। প্রতিদিন অন্তত দুই থেকে তিন প্রকার ফল খাওয়া উচিত। তবে বেশি মিষ্টি ফল কম খাওয়াই ভালো। রাতের খাবার কতটা হালকা হওয়া দরকার? রাতের খাবার হালকা হওয়াই ভালো। ভাত এড়িয়ে শাকসবজি, স্যালাড বা স্যুপ খাওয়া যেতে পারে। ঘুমানোর আগে অন্তত দু ঘন্টা আগে খাওয়া উচিত। দুপুরে খাবার কেমন হওয়া উচিত? দুপুরে ভাত কম খাওয়া ভালো। তার সঙ্গে ডাল, শাকসবজি, মাছ বা চিকেন রাখা উচিত। কম তেলে রান্না করা খাবার খাওয়া ওজন কমাতে সাহায্য করে। ওজন কমাতে ডায়েট প্ল্যান কেন দরকার? ওজন কমাতে শুধু ব্যায়াম নয়, সঠিক খাবারের পরিকল্পনাও জরুরি। ডায়েট প্ল্যান শরীরের ক্যালোরি নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে ফ্যাট কমে, শরীর হালকা লাগে, দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ভালো থাকে। ডায়েটে চিনি পুরো বাদ দিতে হবে কি? চিনি পুরো বাদ দেওয়া ভালো। চিনি শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগ করে, যা ওজন বাড়ায়। মিষ্টি খেতে ইচ্ছে করলে মিষ্টি ফল খেতে পারেন। ডায়েটে তেল একেবারেই খাওয়া যাবে না? শরীরে কিছু পরিমাণ ভালো ফ্যাট দরকার। অলিভ অয়েল, সরিষা তেল, বাদামের তেল ব্যবহার করা ভালো, তবে ভাজাভুজি এড়িয়ে চলুন। ডায়েট প্ল্যানে প্রোটিন কি দরকার? প্রোটিন মাংসপেশি মজবুত রাখে এবং ক্ষুধা কমায়। ডিম, মাছ, ডাল, চিকেন, বাদামে প্রচুর প্রোটিন আছে। প্রতিদিন খাবারে প্রোটিন থাকা উচিত। রুটি খেলে কি ওজন বাড়ে?
না, সঠিক পরিমাণে রুটি খেলে ওজন বাড়ে না। গমের আটা বা মাল্টিগ্রেন রুটি খাওয়া ভালো। ভাত পুরো ছেড়ে দিতে হবে কি? না, ভাত পুরো বাদ দেওয়ার দরকার নেই, তবে পরিমাণে কমাতে হবে। ব্রাউন রাইস খেলে বেশি উপকার পাওয়া যায়। ফাস্টফুড খাওয়া যাবে কি? ফাস্টফুড এড়ানোই ভালো, এতে অতিরিক্ত ক্যালোরি, চর্বি ও সোডিয়াম থাকে। মাঝে মাঝে কম পরিমাণে খাওয়া যেতে পারে। ডায়েট প্ল্যানে স্ন্যাক্স কিভাবে রাখা যায়? স্ন্যাক্সে ভাজা, তেলে বানানো খাবার বাদ দিন। বাদাম, ফল, দই, ভাজা ছোলা রাখতে পারেন। ডায়েটে ডিম খাওয়া যাবে কি? হ্যাঁ, ডিম প্রোটিনের ভালো উৎস। সেদ্ধ ডিম খাওয়া ভালো, তবে ভাজা ডিম এড়িয়ে চলুন। বাদাম খেলে কি ওজন বাড়ে? না, সঠিক পরিমাণে বাদাম খেলে ওজন কমাতেও সাহায্য করে। এতে ভালো ফ্যাট ও প্রোটিন থাকে, যা ক্ষুধা কমায়। রাতে দেরি করে খেলে কি সমস্যা হয়? হ্যাঁ, রাতে দেরি করে খেলে হজম হয় না এবং ওজন বাড়ে। তাই ঘুমানোর দু ঘন্টা আগে খাওয়া জরুরি। ডায়েট প্ল্যানে চা কফি খাওয়া যাবে? হ্যাঁ, তবে পরিমাণে কম। দুধ, চিনি ছাড়া গ্রিন টি বা ব্ল্যাক কফি খাওয়া ভালো। জুস খেলে কি উপকার হবে? ফ্রেশ জুস কিছুটা উপকারী, তবে দোকানের প্যাকেটজাত জুসে চিনি বেশি থাকে, তাই এড়ানো উচিত। ফল সরাসরি খাওয়া ভালো। ডায়েট প্ল্যানে ব্যায়াম কতটা জরুরি? শুধু ডায়েট নয়, নিয়মিত ব্যায়ামও দরকার। ডায়েট ও ব্যায়াম একসঙ্গে করলে দ্রুত ও স্বাস্থ্যকরভাবে ওজন কমে। ডায়েট করলে কি শরীর দুর্বল হয়ে যায়? না, সঠিক ডায়েট করলে দুর্বল হয় না, কারণ এতে শরীরের প্রয়োজনীয় পুষ্টি বজায় থাকে। তবে না খেলে শরীর খারাপ হতে পারে। ডায়েট মেনে চললে কতদিনে ফল পাওয়া যায়? সঠিক ডায়েট মেনে চললে এক থেকে দু মাসের মধ্যে ফল দেখা যায়, তবে ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে। ওজন কমানোর জন্য ভেজিটেরিয়ান ডায়েট কি কার্যকর? হ্যাঁ, সবজি, ফল, ডাল ভিত্তিক ডায়েট কার্যকর। এতে কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। বাজারের ডায়েট প্রোডাক্ট কি ভালো?
সবগুলো নয়, অনেক ক্ষেত্রে ক্ষতিকরও হতে পারে। প্রাকৃতিক খাবারই সবচেয়ে ভালো। ডাক্তার ছাড়া এসব ব্যবহার না করাই ভালো। ডায়েট প্ল্যানে লবণ কমাতে হবে কি? হ্যাঁ, বেশি লবণ খেলে শরীরে পানি জমে ওজন বাড়ে, তাই লবণ কম খাওয়া ভালো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।